সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা খোচাবাড়ী হাটে অবস্থান করছি। তো খোচাবাড়ী হাট দেখছেন যে এ পাশে কিন্তু জমজমাট ভাবে চলছে। আর আমরা যদি এ পাশে তাকাই, এই গরুগুলো হচ্ছে ক্রয় করা গরু আর কি। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যে ব্যাপারী বা খামারিরা আসে তারা কিন্তু গরু ক্রয় করে এ পাশে রাখে। আর আমরা কিন্তু প্রতিদিন একটা না একটা প্রতিবেদন দেই আপনাদের যে বিভিন্ন প্রান্ত থেকে তারা এসে যে গরুগুলো ক্রয় করলো, দামটা কেমন পাইলো, সন্তুষ্ট নাকি সন্তুষ্ট না, এগুলো কি উদ্দেশ্যে সে ধারণা দেয়। সেই সূত্র ধরে কিন্তু আমরা একটু আপনাদের দামে ধারণা দিব যে কি দরে পাইলো, এখানে কয়টা নিয়েছে, কোথা থেকে এসছে। তো দর্শক অবশ্যই সাথে থাকবেন। আর জানিয়ে রাখি যে আজ ছাব্বিশে অক্টোবর দু হাজার একুশ মঙ্গলবার। আমরা একটা কথা বলবো।
ভাই আরো তো গরু কিনবো আমরা।
ভাই আসসালামু আলাইকুম। ভাইজান ভালো আছেন?
আসসালাম, আলহামদুলিল্লাহ।
এই গরুগুলো কি আপনি কিনছেন?
হ্যাঁ, বগুড়া, বগুড়া এগারোটা,
কোথা থেকে আসছিলেন? বগুড়া থেকে। কয়টা নিলেন? এগারোটা। কয়টা নেওয়ার উদ্দেশ্যে আসছেন?
এই এগারো বারো এইরকম। আর এক একটা গরু হইতে পারে, না হলে না হইতে পারে।
আর দু একটা হলে হতে পারে, না হলে নাও হতে পারে। আচ্ছা আচ্ছা, এগুলো কি বিক্রির উদ্দেশ্যে ভাইজান?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি
বিক্রির উদ্দেশ্যে। মানে এই খোচাবাড়ী হাট কি এর আগে আসতেন না আজকে ফার্স্ট?
এর আগে থেকে হাট করতাম, বাজার একটু বেশি এখন, বেশি আজকে বাজার বেশি।
বাজার একটু বেশি এখন। আজকে কেমন মনে হলো? একটু বাজার বেশি মনে হচ্ছে।
হ্যাঁ, একটু বাজার বেশি।
আনুমানিক এক একটাতে কত টাকার মতো পাইলেন?
হ্যাঁ,
কত টাকার মতো বেশি পাচ্ছেন এক একটাতে?
পার গরু পড়তে মনে করেন দুই তিন হাজার টাকা করে পার গরু বেশি বেশি
দুই তিন হাজার টাকা বেশি। তার মানে দুই তিন হাজার টাকা বেশিতে বিক্রি করতে হবে আপনাদের।
কিনতে হচ্ছে। এখন বিক্রি কত হবে না হবে আর সেটা বলা যাবে না, লসও হতে পারে, লসও হতে পারে।
কিনতে হচ্ছে। কত না হবে না হবে সেটা তো বলা যাচ্ছে না। আচ্ছা আচ্ছা, লসও হতে পারে। আচ্ছা আচ্ছা, মোটামুটি উত্তরবঙ্গের কোন কোন হাট করেন আপনি?
আমি এই উত্তরবঙ্গে আপনার এইগুলো যত হাট আছে, আপনার খোঁচাবাড়ি, তার কাহারুল, নেকমোড়, জাদুরানি, তারপরে আপনার হচ্ছে যে ইয়ে পঞ্চগড়, এই অঞ্চলে সব হাট করি, সব হাট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই অঞ্চলে সব হাট করেন। এখানে নিয়ে যে বগুড়ায় কোন বগুড়া কোন হাটে বিক্রি করেন?
বগুড়া হাট মহাস্থানে হাট বিক্রি করি,
মহাস্থানগড় হাট। মোটামুটি কিছুটা লাভ হয়, লসও হয়, ব্যবসা তো লাভ লস থাকবেই।
কিছুটা হয়, আবার লসও হয়। হ্যাঁ, ব্যবসা লাভ লস হয়।
আচ্ছা আচ্ছা, তা আমরা একটু দেখবো আজকে যে কোনটা কত টাকা দরে কিনলেন, একটু আমরা দেখবো। আসেন দেখি একটু। আমরা এই যে এখান থেকে যদি শুরু করি, এই যে এ গরুটা কত টাকায় কিনছেন?
এগুলো কেনা হয়েছে ছয়চল্লিশ।
ছয়চল্লিশ। আমরা একটু দেখি এ পাশে, আমরা একটু দেখি এই যে ছয়চল্লিশ।
হ্যাঁ, গরুটা গরুটা আর একটু পায়ের দোষের জন্য কম পাওয়া গেছে, তা না হইলে পঞ্চাশ দাম।
হ্যাঁ, একটু এর জন্য কম পাওয়া গেছে, দোষ আছে একটু।
হ্যাঁ হ্যাঁ, দোষ আছে পায়ে, ওই যে পায়ে দোষ, পায়ে দোষ, এই জন্যে।
কি সমস্যা? ও আচ্ছা, পায়ে খুর বড় আর কি। আচ্ছা আচ্ছা, এর জন্য একটু কম পাওয়া গেছে, না হলে পঞ্চাশ যায় তো। এটা ছেচল্লিশ নিয়েছেন। আচ্ছা, কত ট্রাক ভাড়া কত হয়েছে ভাইজান?
ট্রাক ট্রাক ভাড়া যাইবে দুই হাজার
দুই হাজার। ট্রাক ভাড়া টোটাল কত?
টোটাল মিলে, সাপ ট্রাক ভাড়া দুই হাজার
একটা করতে দুই হাজার এক্সট্রা খরচ হয়ে যায়।
পার পিস গরুর ভাড়া দুই হাজার
দুই হাজার করে, মানে সব কিছু মিলে, মানে আপনাদের থাকা খাওয়া খরচাপাতি সব কিছু মিলে দুই হাজার।
পার পিস। হ্যাঁ স্যার, হ্যাঁ খাওয়া সাপ খরচাপাতি সব দেওয়া দুই হাজার।
তাহলে এটা নিলেন কত? ছেচল্লিশ, পড়ে গেল আটচল্লিশ।
ছয়চল্লিশ, দুই হাজার করে আটচল্লিশ।
দেখি ভাই জানি একটু একটু আটচল্লিশ। আচ্ছা, এটা কি টার্গেট করে নিলেন? কত টাকার মতো বিক্রি হতে পারে ওখানে?
এখন আটচল্লিশ যায়, সাড়ে আটচল্লিশ হতে পারে, উনপঞ্চাশও হতে পারে, না হলে মহাজনও হতে পারে।
উনপঞ্চাশ মহাজন হতে পারে, সমানও হতে পারে।
হ্যাঁ এইরকম উপরে উনপঞ্চাশ একটা আইডিয়া টার্গেট।
আচ্ছা, উপরে উনপঞ্চাশ টার্গেট আর কি। আচ্ছা, আমরা তার পাশে একটু দেখবো ভাইয়া, এটা এটা কত পড়ছে?
হ্যাঁ সেটা উনচল্লিশ কেনা, এটা উনচল্লিশ কেনা।
এটা উনচল্লিশ। আচ্ছা, এই যে এটা উনচল্লিশ হাজারে কেনা হয়ে গেছে।
হ্যাঁ
আমরা একটু দেখানোর, একচল্লিশ,
ধরেন খরচ দুই হাজার, ওই যায় হয়তো একচল্লিশ, হয়তো যায় দেখা যাচ্ছে পাঁচশো, এক হাজার হতেও পারে পাঁচশো
পাঁচশো, পাঁচশো এক হাজার টাকার মতো লাভ হতে পারে আর কি।
হইতে পারে। আশা এটা এটা কেনা সাঁত্রিশ, সাড়ে সাঁত্রিশ, দুই হাজার খরচা
আচ্ছা, আশা না অবশ্যই। এটা সাঁইত্রিশ, সাড়ে সাঁইত্রিশে কিনলেন, দুই হাজার খরচা, সাঁইত্রিশ, সাড়ে সাঁইত্রিশ নাকি?
কেনা।
সাড়ে সাঁইত্রিশ এটা কেনা হয়ে গেছে। আচ্ছা, তার পাশে যদি আমরা দেখি ওইটা, ওইটা কত পড়ছে সাদাটা?
আর পয়সা সাদাটা পঁয়ত্রিশ। হ্যাঁ পঁয়ত্রিশ, কালাটা কেনা চৌত্রিশ ভাইয়া।
পঁয়ত্রিশ। আর এই যে কালাটা ভাইজান? চৌত্রিশ। আচ্ছা, এটা এটা চৌত্রিশ হাজার টাকা কেনা হয়েছে। আচ্ছা, শুধু ট্রাক ভাড়া কত পড়েছে ভাইয়া?
ট্রাক ভাড়া দেওয়া লাগবে সাত হাজার টাকা, খালি গাড়ি সাত হাজার, ছোট পিক আপ গাড়ি সাত হাজার টাকা ভাড়া।
সাত হাজার টাকা। আচ্ছা, আমার ছোট পিক আপ গাড়ি সাত হাজার টাকা হচ্ছে ট্রাক ভাড়া।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি তার পাশে এই যে এইটা,
পাঁচশো আপনার এটা ছত্রিশ হাজার।
এটা ছত্রিশ হাজার টাকায় কিনছেন।
হ্যাঁ দুই হাজার করে খরচা।
আমরা একটু দেখানোর চেষ্টা করি। ছত্রিশ হাজার, দুই হাজার টাকা আরো খরচা আছে। আর তার পাশে যদি দেখি আমরা, এটা এটা আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকায় এটা কেনা হয়েছে, দুই হাজার খরচা, চল্লিশ পড়ে যাবে।
তার পাশে এটা আটত্রিশ কেনা ভাই, আটত্রিশ কেনা, দুই হাজার খরচা, চল্লিশ।
আর হুম,
তারপরে আপনার হয়েছে ওটাও আটত্রিশ চল্লিশ খরচা, চল্লিশ।
এটা আটত্রিশ চল্লিশ খরচা। আনুমানিক এক একটাতে কতর মতো থাকে গড়ে সব মিলিয়ে?
ওই অ্যাভারেজ ভাই কাতু দেখবেন চূড়ান্ত হলে এক হাজার, আর নিচে হলে পাঁচশো, দুইশো, তিনশো, আবার কাজু যায় দেখা যাচ্ছে এক আর দুই হাজার লস হয়ে যায়, বুঝলেন?
হ্যাঁ, সর্বোচ্চ হলে এক পাঁচশো লসও হচ্ছে। আচ্ছা আচ্ছা, এভাবে চলতে হয়।
এইভাবে আমাদের চালা। হ্যাঁ
তো মোটামুটি প্রত্যেকটা লটে কিছু থাকে,
হ্যাঁ কিছু থাকে কোনো রকম খালি চলে, হয়তো এক চালানে নাই আর এক চালানে হলো, এইভাবে খালি পায়ের ঘাট পায়ের।
আরেক চালানো আসে, এভাবে অল্টারনেট করেই আবার বিক্রি করছেন, আবার নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাচ্ছে।
এগুলো কোন বারে হাটে উঠবেন, কবে?
এটা তুলবো আপনার কালকেই উঠবে, আজকে আল্লাহ পাক যদি বাড়িতে পৌঁছায় ইনশাল্লাহ আপনার বুধবারে হাটে তুলবো।
কালকেই। হ্যাঁ, বুধবারে হাটে তুলবেন, মানে মহাস্থানগড়।
হ্যাঁ মহাস্থান। হ্যাঁ গড় মহাস্থান।
আচ্ছা আচ্ছা, আমরা আর একটু দেখি, এই যে এইটা কত পড়ছে?
এটা পড়ছে আপনার সাঁত্রিশ হাজার দুইশো লেওয়া, দুই হাজার খরচ, উনচল্লিশ হাজার দুইশো।
সাঁইত্রিশ হাজার দুইশো, উনচল্লিশ হাজার দুইশো সব মিলিয়ে। আর
আর এটা পড়বে চুয়াল্লিশ, বিয়াল্লিশ লেওয়া, দুই হাজার খরচা।
এটা বিয়াল্লিশ হাজার টাকা নেওয়া হয়েছে, দুই হাজার টাকা খরচা, চুয়াল্লিশ হাজার। এটাও আপনার? এটা কত পড়লো?
ওটা নেওয়া আপনার পঞ্চাশ দাম দেওয়া, দুই হাজার খরচা,
পঞ্চাশ নেওয়া, দুই হাজার খরচা, টোটাল পঞ্চাশ, উনপঞ্চাশ নেওয়া, দু হাজার খরচা, একান্ন হাজার টাকা এটা পড়েছে আর কি।
একান্ন, দুই হাজার খরচা, একান্ন।
আচ্ছা ভাইজান, আমরা আরেকটা তথ্য নিতে চাই। আচ্ছা, আপনারা তো দীর্ঘদিন থেকে ব্যবসা করেন, আচ্ছা কোন সময়টাতে একটু চিপ রেট পাওয়া যায় বলেন দেখি?
হ্যাঁ চিপ রেট সেটা আপনার হইবে আপনার পুষ মাঘে, পুষ আর মাঘ মাসে, পুষ আর হ্যাঁ
হ্যাঁ, পুষ মাঘ, পুষ মাঘ মাসে একটু দামটা কম থাকে। আনুমানিক তখন এখন থেকে একটা গরুতে কত টাকার মতো কম থাকে?
ধরেন না হলে আট দশ হাজার টাকা কম পাওয়া যাবে।
একটা গরুতে এই যে এই সাইজের গরুগুলো, এই সাইজের গরুগুলোতে এক একটাতে কত টাকা মতো কমবে?
হ্যাঁ, এই গরু যদি তখন যা পাওয়া যাবে এই গরু মনে করেন না একুরেট বলা যাবে না, তখন ওই বাজারে মনে করেন এগুলো বাচ্চা তেতাল্লিশ চুয়াল্লিশ কেনা যেত।
মানে একুরেট তো বলা যাবে না, আমরা জাস্ট একটা আইডিয়া নিচ্ছি। তেতাল্লিশ চুয়াল্লিশ, মানে চার থেকে পাঁচ হাজার কমে যাবে।
হ্যাঁ, কমে যাবে।
আচ্ছা আচ্ছা, ওই সময় কি মানে ক্রেতা কম থাকে, যার ফলে একটা দাম কম থাকে?
ক্রেতা কম মানে শীত, এর কারণে ক্রেতা কম হয়,
শীত, ক্রেতা কম, যার কারণে দামটাও একটু একটু হালকা হয় আর কি।
একটু হালকা। হ্যাঁ বুঝলেন? হ্যাঁ
আচ্ছা, এ সময় কম দামেও আপনাদের বিক্রি করতে হয়?
হ্যাঁ, কম দামে কম কিনবো কম বেচবো, বেশি কিনবো বেশি বেচবো, এটা বোঝেন তো।
কম কিনবেন কমে বিক্রি করবেন, বেশি বিক্রি করবেন। আচ্ছা, এই পর্যন্ত।
যাক, এখন আপনার সাথে কথা আছে, এখন ইয়ে করেন আপনি এটা
আচ্ছা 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 ভাইজান, আমরা আরেকটা বিষয়ে তথ্য নিতে চাই। আচ্ছা, অনেকেই যখন তারা কিনতে আসে তারা কোনো একটা মাধ্যম ধরে আসে, তা আপনি তো মাধ্যম ধরে আসেন, নিজে নিজে কিনছেন, নিজে নিজে, কোনো ধরনের কোনো সমস্যা হয় নাই তো?
না নিজে নিজে কিনছি, না কোনো সমস্যা হয়
আচ্ছা আচ্ছা, তো এগুলো তো বিক্রির উদ্দেশ্যে।
হ্যাঁ বিক্রি
আচ্ছা, আপনার আমরা তো কেনার একটা জেনে ফেললাম আপনার কাছ থেকে। তো এখন আপনার বগুড়ার যদি কেউ নিতে চায় সীমিত কিছু লাভ রেখে দেওয়া যাবে?
ইনশাআল্লাহ দিয়ে দেবো, দিয়ে দেবো, সমস্যা নেই।
সর্বনিম্ন কত টাকার মতো লাভ রেখে দিতে পারবেন আপনি? থাকেন, হ্যাঁ, মানে সর্বনিম্ন কত টাকার মতো দিতে হবে আপনাকে?
ধরেন ও এখানেই থাকতে হবে। ধরেন বারোটা গরু কিনছি, ধরেন বারো হাজার টাকা কামাই হয়ে গেলে আমরা দিয়ে দেবো এক হাজার।
হ্যাঁ, মানে মানে একটাতে এক হাজার টাকা করে হলেই দিয়ে দিবেন?
হ্যাঁ, কারণ এখন তো ব্যবসা নাই, বুঝছেন?
আচ্ছা, নাই, একটাতে এক হাজার করলে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বার আছে,
আপনার ফোন নাম্বার আছে? একটু নাম্বারটা দেন দেখি, একটু নাম্বারটা দেন।
থামেন, ছেলের কাছে আছে।
ও ছেলের কাছে আছে, আপনার কাছে নাই? ওই যে আমরা একটু দেখানোর চেষ্টা করলাম আপনাদের, এই গরুগুলো হচ্ছে বিকৃত গরু আর কি। ওনার ফোন নাম্বারটা আমরা দেখে দিতে পারলাম না, কারণ ওনার ফোন নাম্বার মুখস্থ নাই, ওনার কাছে ফোন নাই, যার ফলে দিতে পারি নাই। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এই গরুগুলো হচ্ছে আজকে বিক্রিত গরু। হ্যাঁ, তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওকে, আল্লাহ হাফিজ।